بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, কিতাব সমূহের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, আখিরাত দিবসের প্রতি ঈমান, ভাগ্যের ভালো মন্দ তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা, এইভাবে সাতটা বিষয় আছে। এই বিষয়গুলোর প্রতি যারা ঈমান আনবে আল্লাহ তাদেরকে মুমিন বলেছেন, তারাই হলো মুসলমান, তারাই হবে মুমিন। কিন্তু এখানে মুনাফিক ব্যক্তিরা তারা বলে আখিরাতের দিবসের প্রতি ঈমান এনেছি এবং আল্লাহর প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলেন না, তারপরেও তারা মুমিন নয়, তারপরেও তারা মুমিন নয়। কেন? আল্লাহ তাআলা বলেন তারা মুমিনদের সাথে প্রতারণা করে, নিজেকে মুমিন দাবি করে আবার মুমিনদের সঙ্গে প্রতারণা করে, যাদের সাথে থাকে, যাদের উপকার ভোগ করে তাদের সঙ্গে আবার প্রতারণা করে, যাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করে তাদেরকে আবার ধোঁকা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে সূরা বাকারা নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ বলেন তারা আল্লাহ এবং মুমিনদের সঙ্গে প্রতারণা করে, প্রকৃতপক্ষে তারা নিজেরাই প্রতারণার ভিতরে পড়ে যায়, ধোকার ভিতরে পড়ে যায়। তারা নিজেদের সঙ্গে নিজেরা ধোকা দেয়, নিজেদেরকেই নিজেরা ধোকা দেয়, কিন্তু তারা তা বোঝে না। তারা মনে করে মুমিনদের ধোকা দিলাম, তাদের অনেক বড় ক্ষতি করলাম, আল্লাহর ইবাদত করি না, আল্লাহকে মানি না, আল্লাহর অনেক বড় ক্ষতি করলাম। কিন্তু আল্লাহ বলেন এটা আমার কোনো ক্ষতি নাই, মুমিনদেরও কোনো ক্ষতি নাই, তাদের নিজেরই ক্ষতি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর সঙ্গে তারা ধোঁকাবাজি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুম খাদিউন। আল্লাহ বলেন নিশ্চয় মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে। বস্তুত ওই সমস্ত ব্যক্তিরা, মুনাফিক ব্যক্তিরা, তারা নিজেরাই ধোকার ভিতরে পড়ে যায়, নিজেরাই ক্ষতির ভিতরে পড়ে যায়, আল্লাহর কোনো কিছু করতে পারে না। এই দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি আল্লাহর বিপক্ষে চলে যায়, আল্লাহর বিপক্ষে চলে যাওয়ার পরে আল্লাহর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা থেকে মানুষ আল্লাহকে নামাতে পারবে না। সমস্ত মানুষ যদি চেষ্টা করে তারপরেও পারবে না, জিনেদেরও যদি সাহায্য গ্রহণ করে তারপরেও পারবে না। সব সৃষ্টিকুল মিলে যদি আল্লাহকে ক্ষমতা থেকে নামাতে চায় পারবে নাকি? পারবে?
পারবে না। কিন্তু পাঁচ তারিখে দেখছি মাত্র কিছুদিন আন্দোলনের মাধ্যমে একটা দেশের সরকারকে আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছে। শুধু বিদায় না, পালানোর সময় পায় নাই। এইটা তো দুনিয়ার ক্ষমতাবান, আর আল্লাহ তাআলা এমন ক্ষমতা, তার ক্ষমতা গোটা দুনিয়ার মানুষ যদি তার বিরুদ্ধে চলে যায় তার তার ক্ষমতা থেকে নামাতে পারবে না। শুধু বাংলাদেশ থেকে যে পালিয়েছে, শুধু বাংলাদেশের কথা বলছি না, যদি আমেরিকার যে প্রেসিডেন্ট তার বিরুদ্ধেও যদি কেউ বিদ্রোহ করে, সেই দেশের জনগণ যদি বিদ্রোহ করে, তাকেও ক্ষমতা থেকে নামাইতে পারে, পারে না? কিন্তু আল্লাহর যে ক্ষমতা, আল্লাহকে সেখান থেকে নামাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। যিনি, যিনি আমাদের রব, যিনি আমাদের প্রভু, সে আল্লাহর কাছেই ক্ষমতা। মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করার চেষ্টা করে, আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না, তারা আমাকে ধোঁকা দিতে পারে না, তারা নিজেরাই ধোঁকার ভিতরে পড়ে যায়, নিজেরাই আল্লাহর সঙ্গে আল্লাহর ক্ষতি করতে গিয়ে নিজেরাই ক্ষতির ভিতরে পড়ে যায়। নমরুদ খোদা দাবি করেছিল, সে বলেছিল আমি সবচেয়ে বড় খোদা, আমি তোমাদের খোদা, আমার কাছে তোমরা সিজদা দাও, আমার ইবাদত করো, আমার কথা মানো। আল্লাহ তার ন্যাকড়া মশা দ্বারা দুনিয়া থেকে বিদায় করেছে। ফেরাউন সে বলেছিল আমি আনা রব্বুল আলা, আমি সবচাইতে বড় রব, আমার তোমরা আমাকে তোমরা মানো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পানিতে জনমের তরে পানিতে চুবাইয়া মেরেছেন। এই দুনিয়ায় যত ক্ষমতা আছে সেই ক্ষমতার শেষ আছে, আল্লাহর ক্ষমতার আদিও নাই অন্ত নাই, তার ক্ষমতা চিরকাল তার ক্ষমতা থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকরা আল্লাহর ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহর ধোঁকা দেওয়ার চেষ্টা করে, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে। আল্লাহ বলেন না, তারা আল্লাহকে ধোঁকা দিতে পারে না, নিজেরাই ধোঁকার ভিতরে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, এই যে কাজগুলো করে তারা মুমিনদেরকে ধোঁকা দেয়, আল্লাহকে ধোঁকা দেয়, আল্লাহকে মুমিনদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করে, কষ্ট দেয়। আল্লাহ বলেন এই এর করার কারণটা কি? আল্লাহ বলেন এইটা করার কারণ হলো তাদের অন্তরের ভিতরে রোগ আছে, তাদের অন্তরের ভিতরে রোগ বাসা বেঁধেছে, অসুস্থতা, রোগ থাকার কারণে। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু আল্লাহ বলেন তাদের অন্তরের রোগ। আল্লাহ তাআলা বলেন যখন তারা আল্লাহ তাআলা বলেন যখন তারা মুনাফিকি করে তখন তাদের অন্তর রোগকে আল্লাহ তাআলা আরো বাড়াইয়া দেয়, যা রোগ আছে সেগুলো থেকে আরো বাড়াইয়া দেয়। অন্যায় কাজ করতে করতে মানুষের অন্তরটা মরে যায়, কলবটা মরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে আরো বলেছেন, তাদেরকে যখন আপনি ভালো কাজের উপদেশ দেবেন, ভালো কাজ করতে বলবেন, তখন তারা বলে এই ভালো কাজ করতে বললে তখন তারা পাল্টা জবাব দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, মারামারি করো না, তখন তারা বলে আমরা মারামারি করি। এটা মারামারি বলো না, এটাকে মারামারি বলো না, এটাকে শাসন বলো, এর মাধ্যমে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। এমন কিছু মানুষ আছে যারা মারামারি করে, ধোঁকাবাজি করে। যখন বলা হয় এই কাজগুলো কেন করো, তখন তারা বলে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ বলছেন তারা শান্তি চায় না, তারা হলো মুনাফিক, তারা ফাসাদ সৃষ্টি করে। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান, তারাই হলো ফাসাদ সৃষ্টিকারী, অশান্তি সৃষ্টিকারী, কিন্তু তারা তা বোঝে না। তারা বলে আমরা যে ভালো কাজ করি, মানে এই যে মারামারি যা করি, দাঙ্গা হাঙ্গামা যা করি, এগুলো করি হলো মানে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। তারা যে এর মাধ্যমে অশান্তি সৃষ্টি করে তারা নিজেরাও বোঝে না। আল্লাহ তাআলা বলেন তারা প্রকৃত ইমানদার যারা আছে, ভালো মানুষ যারা আছে, যারা আল্লাহর সমস্ত বিধানগুলো মানতে চায়, তাদেরকে তারা নির্বোধ মনে করে। আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনু'মিনু কামা আমানাস সুফাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন তাদেরকে বলা হয় যেভাবে লোকেরা ঈমান এনেছে, ঈমানদার ব্যক্তিরা যেমনি ঈমান এনেছে তোমরাও তার মতো ঈমান আনো, আল্লাহর প্রতি ঠিক তেমনি তোমরা বিশ্বাস স্থাপন করো, তখন তারা বলে ওই সমস্ত নির্বোধের মতো আমরা ঈমান আনবো না, ওদের মতো ঈমান আমরা আনবো না। তখন তারা ঈমানদার ব্যক্তিদেরকে তারা নির্বোধ মনে করে, নির্বোধ বলে তাদেরকে বোকা বলে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তারা নিজেরাই বোকা, তারা অনুভব করতে পারে না।
আপনি দেখবেন সমাজে কিছু মানুষ আছে ভালো কাজ করবেন, নামাজ পড়বেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন। এমন কিছু মানুষ আছে যারা বলে এদের কোনো কাজ নাই, শুধু নামাজে যায়। নাই এমন মানুষ যে কোনো কাজ নাই, খালি আজান দিলে দৌড়ায়, এটা কাজ করতে বসছে, কাজ করতেছে, আজান দিয়েছে, কাজ ছেড়ে দিয়ে নামাজে চলে যায়। এর কি কোনো কাজ নাই? কাজটা শেষ করুক তারপরে নামাজ যাবে। একা একাও, মানে একা একাও তো পড়া যায়, এরকম বলে না যে পরবর্তী একাও তো পড়া যায়, একাও পড়তে পারে, সমস্যা এই কাজটা শেষ কর। আল্লাহ বলছেন এই সমস্ত মানুষগুলো হলো মুনাফিক, যারা ভালো কাজ দেখতেই পারে না। আপনি ভালো কাজ করবেন, আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করবেন, বলবে এই রে মাদ্রাসায় ভর্তি করছে তো না খেয়ে মরবে, এরে না খেয়ে মরবে, এ করবে কি, ভবিষ্যতে খাইবে কি, এ তো জঙ্গি হবে। এই সমস্ত কথা সমাজে বলে অনেক মানুষ আছে। কিন্তু আজ পর্যন্ত আপনি কোনো আলেমের বাবা মাকে কি আপনি বৃদ্ধাশ্রমে দেখছেন কখনো? নাই, আপনি খুঁজে পাবেন না। লাখের ভিতরে আপনি একটা পাবেন কিনা সন্দেহ। কিন্তু দেখবেন এই বৃদ্ধাশ্রমে কারা যায়? যারা সমাজের এলিট শ্রেণী, যারা অনেক বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, তাদের বাবা মাই বৃদ্ধাশ্রমে যায়। আল্লাহ তাআলা বলেন ইমানদারদেরকে তারা নির্বোধ মনে করে, তারা মনে করে এই যে মাদ্রাসায় যায়, এই যে মসজিদে যায়, মসজিদে যায় সময় নষ্ট করে। কিন্তু আল্লাহ বলেন না, এগুলো সময় নষ্ট না, এগুলো হলো তার দায়িত্ব, এগুলোই তার জন্য সর্বপ্রথম দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন আসলে এরা অন্যদেরকে, ইমানদারদেরকে নির্বোধ মনে করে, কিন্তু তারা নির্বোধ। আল্লাহ বলেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। ওরা ইমানদারদেরকে নির্বোধ বলে, কিন্তু ইমানদার নির্বোধ নয়। যারা ইমানদারদেরকে নির্বোধ বলে তারাই হলো নির্বোধ, নাউজুবিল্লাহ। তারা নির্বোধ, কিন্তু বোঝে না। না বোঝার কারণে যারা ভালো কাজ করে তাদেরকে বাধা দেয়, তাদের সেই কাজে সহযোগিতা না করে উল্টো মানে কেমনে করে সেই কাজটাকে থামিয়ে দেয়া যায়, কেমনে করে সেই কাজে বাধা দেয়া যায়, সেই কাজগুলো করে নির্বোধ মানে বোধ না থাকার কারণে। আল্লাহ বলেন এই মুনাফিকদের সম্পর্কে অন্য জায়গায় বলেছেন তারা গুমরাহির পথকে বেছে নেয়, হেদায়েতের পরিবর্তে তারা গুমরাহির পথকে বেছে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকাল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরাই তারা যারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় করে নিয়েছে। তাদের ব্যবসায়িক গুমরাহিকে ক্রয় করে নেওয়ার কারণে তাদের ব্যবসায় লাভ হয় নাই। এরপরে তাদেরকে আল্লাহ তাআলা বলেন, এবং তারা সঠিক পথেরও পরিচালিত তারা হয় নাই। তারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় করে নেয়, ভালোর বিপরীতে তারা ভালোটা না নিয়ে খারাপটাকে তারা গ্রহণ করে নেয়। জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে বাদ দিয়া ধর্ম নিরপেক্ষ মতবাদকে তাদের ধর্ম বানিয়ে নেয়, তারা সেই মতে তারা চলে। আল্লাহ তাআলা এদেরকে সম্পর্কে বলছেন, ওরা ভালোর পরিবর্তে খারাপটাকে গ্রহণ করেন। আল্লাহ বলেন, এরা ঈমান এবং কুফরির মাঝে দুলতে থাকে, না যাইতে পারে সামনে, না যাইতে পারে পিছনে, না যায় পাশে, না যায় ডানে, না যায় বামে, তারা মাঝে চলতে থাকে। আল্লাহ তাআলা বলেন তারা বেদুল্যমান থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মা'আকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তারা মুসলমানদের সাথে মুমিনদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তারা কাফেরদের সঙ্গে শয়তানদের সঙ্গে সঙ্গে যখন মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা মুসলমানদের সঙ্গে মাত্র ঠাট্টা করি, বিদ্রুপ করি, তাদের সঙ্গে থাকি তাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, প্রকৃতপক্ষে আমরা তোমার সঙ্গেই আছি। নাউজুবিল্লাহ। ওরা ভালোর সাথেও যায়। দেখবেন কিছু মানুষ আছে যে মাহফিল আসলে মাহফিলেও দান করে, আবার যখন গান বাজনা হয় সেখানেও যে দান করে, সেখানে মানে মোটা অঙ্ক দান করে। মাহফিলে যদি একশো এক হাজার টাকা দান করে, যা পাঁচ হাজার টাকা দান করে। তারা বলে যে আমরা আছি তোমাদের সাথে, আবার ওদিকে যে বলে আমরা তোমাদের সাথে আছি। দুই পক্ষে। রাসূল মুনাফিকদের সম্পর্কে বলেছেন, মুনাফিকদের গুণ হলো চার তিনটা। নাম্বার এক হলো যখন তারা ওয়াদা দেয়, ওয়াদা খেলাফ করে। একটা ওয়াদা দিয়েছে, দেখবেন যখন নির্বাচন চলে আসবে ওয়াদার পরে ওয়াদা, আমি ঘরের টিনের উপর ব্রিজ বানিয়ে দেব, আমি আম গাছে কাঁঠাল ফলাবো, অনেক বড় বড় ওয়াদা দেয় যেগুলো তার জীবনেও সম্ভব নয়, সেই ওয়াদাগুলো সে দিয়ে থাকে। কিন্তু যখন নির্বাচনে জয়ী হয়ে যায় তখন একটার পর একটা ভঙ্গ করতে থাকে। আগের নেতা আগে যে নির্বাচনের আগে যে তার এক রূপ, আর নির্বাচন করার পরে যখন জয়ী হয়ে যায় তখন তার আরেকটা রূপ তার পরিচয় পেয়ে যায়, আরেকটা প্রকাশ পেয়ে যায়। নির্বাচনের আগে দেখবেন যে পায়ে ধরে, ভাই একটা বার আপনি আমাকে ক্ষমতায় পাঠান, একটা ভোট আপনি আমাকে দেন, আপনার জন্য আমি সব করব। যেই দিন জয়ী হয়ে যায় ওই দিন যে যায় বিল্ডিং এর ছাদে ওঠে জনগণের কাছে যাইতে ভুলে যায়।
যখন নেতা থাকে না, মানে জয়ী হয় না, ওই সময় মানে এমন একদম বাড়ি বাড়ি যায়, কিন্তু পরবর্তী পাঁচ বছর যখন জয়ী হয়ে যায়, পাঁচ বছরে তার কোনো ক্ষমতা মানে খবর নেই, একদম নিজের আখের গোছাতে ব্যস্ত হয়ে যায়। আল্লাহ বলছেন ওরা দুই পক্ষ, রাসূল বলেছেন ওয়াদা দিলে ওয়াদা খেলাফ করে। এরপর নাম্বার দুই হলো যখন তাদের কাছে আমানত রাখা হয় সেই আমানতের খেয়ানত করে। যখন কোন একটা জিনিস রাখা হয় সেইটাকে তারা যথাযথভাবে সেটাকে রক্ষা করে না, সেটাকে খেয়ানত করে। এরপরে তারা মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে। হায় রে মিথ্যা কথা, কত মিথ্যা কথা। আপনি ফোন দেবেন, ভাই আপনি কোথায় আছেন? আমি তো আছি গৌরনদী, অথচ সে আছে বার্থিতে। বলে আমি গৌরনদী আছি, কিন্তু সে আছে কোথায়? বার্থি, অথবা সে আছে বরিশাল। হায়, এরকম মিথ্যা কথা বলে। রাসূল আরেকটা হাদিসে একটা বানায় বলছেন, তাদের আরেকটা গুণ রাসূল বলেছেন, যখন ঝগড়া বাজে তখন তারা বলে, তারা গালিগালাজ শুরু করে দেয়। সমাজে কিছু মানুষ আছে যখন কথায় না পারে তখন গালি দেওয়া শুরু করে দেয়। এই যে গালি দেয়, অতিরিক্ত গালি দেয়, মানুষকে কষ্ট দেয়, গালি দেয়, এটা হলো মুনাফিকদের একটা লক্ষণ। আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে বলেছেন, মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা ওয়া মান ইউদ্লিল্লাহু ফালা তাজিদা লাহু সাবিলা। তারা এরা দেদুল্যমান অবস্থায় ঝুলতে থাকে, এদিকেও নয় ওদিকেও নয়। যখন বস্তুতে তারা আল্লাহর যাদেরকে পথভ্রষ্ট করে দেন তাদেরকে কখনোই কোনো পথই তারা খুঁজে পায় না। তারা এদিকে যায় ওদিকে যায়, যখন মুনাফিকি করে, যখন বিপদ চলে আসে, যখন আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট ফয়সালা চলে আসে, এর আগ পর্যন্ত তারা ধোঁকা দিতে থাকে, থাকে ধোঁকার পরে ধোঁকা। আল্লাহ যেদিন ধরে তখন তারা সামনেও যাইতে পারে না, পিছনেও যাইতে পারে না, ডানেও যাইতে পারে না, বামেও যাইতে পারে না। তখন আল্লাহ তাদের উপর গজব নাজিল করে দেয়। আল্লাহ এই জন্য বলছেন তোমরা মুনাফিকি করবা না, মুনাফিকি যারা করবে তাদের জন্য দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা করে কি খারাপ কাজের নির্দেশ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দিন ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা 'আনিল মা'রুফ ওয়া ইয়াকবিদু ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম। আল্লাহ তাআলা বলেন মুনাফিক নর, মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী তারা একে অপরের বন্ধু। তারা করে কি, তারা অসৎ কাজের নির্দেশ দেয় এবং ভালো কাজ যেই জায়গায় চলে সেই জায়গায় তারা বাধা দেয়।
ভালো কাজ করতে দেবে না, নিজে ভালো কাজ করবে না, ভালো কাজে বাধা দেবে এবং অন্যায় কাজগুলো তারা চালু করে দিবে। সেখানে বলে যত সাহায্য লাগে আমি তোমাদের সাথে আছি। ভালো কাজ করতে যাবেন, মাহফিল করতে যাবেন, সেখানেও বাধা দেয়। জালিম পলাইছে, এরপরেও এমন এখনো কিছু মানুষ আছে যারা মাহফিলে বাধা দেয়। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত ব্যক্তিরা হলো মুনাফিক। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন তারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যাওয়ার কারণে এই কাজগুলো করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাসুল্লাহ নাসুল্লাহ ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুম ফাসিকুন। তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ তাদেরকে ভুলে গেছে। নিশ্চয়ই মুনাফিক ব্যক্তিরা হলো পাপাচারী, তারা পাপাচারী সম্প্রদায়, আল্লাহকে তারা ভুলে যায়। যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে সিজদা করে না, আল্লাহর গোলামি করে না, আল্লাহ আল্লাহর ঠেকা পড়ে নাই যে তাকে ভালো রাখবে সবসময়, তার বিপদে আল্লাহ তাকে সাহায্য করবেন, আল্লাহর এমন ঠেকা পড়ে নাই। আল্লাহকে ভুলে গেছে। আপনার যে উপকার করে না, আপনি কেন তার উপকার করতে যাবেন? আল্লাহ যারা ইবাদত করে না, আল্লাহ কেন তার মানে তাদের সব জায়গায় সাহায্য করবে? কিছু মানুষ আছে আল্লাহর কাছে আমি মাঝে মাঝে সিজদাও দেই, সিজদা এত দোয়া করি, দোয়া কবুল হয় না কেন? আপনি তো এক জায়গায় ইবাদত করেন, অন্য জায়গায় আবার কুফরি করেন। এক জায়গায় আপনি আল্লাহর ইবাদত করেন, অন্য জায়গায় যে আল্লাহর আবার সেটা খেলাফ করেন। এগুলো করা যাবে না। আল্লাহ বলছেন এগুলো মুনাফিকের আলামত। সম্মানিত হাজিরিন, যে কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত গুণ, এই সমস্ত অন্যায় কাজ, মুনাফিকের যে গুণগুলো নিয়ে আলোচনা করছে, আল্লাহ সকলকে সেইগুলো থেকে বেঁচে থাকা এবং ভালো কাজ করা, আল্লাহর ইবাদত করা, দ্বীনি কাজ করার মতো তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন। সকল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে এসেছেন শুধুমাত্র চাবে কাল কাবলা জুমার নামাজ আদায় করুন।